Hello everyone, welcome back to my page. সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি বানিয়ে নিয়েছি ভাপা পিঠা। খেজুরের গুড়ের তৈরি ভাপা পিঠার স্বাদই আলাদা। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি শুকনো চালের গুঁড়োকে সামান্য কুসুম গরম পানি দিয়ে মেখে নিয়েছি হাত দিয়ে। গুঁড়োগুলো এমন পর্যায়ে মেখেছি যেন হাত দিয়ে ধরলে দলা পাকে যায়, এরকম একটা পর্যায়ে নিয়ে এসেছি। তারপর আমি একটা প্লাস্টিকের জারিতে ছেলে নিয়েছি। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে নারকেল কোরানো নিলাম নিলাম কিছু নারকেল স্লাইস করে, সাথে নিয়ে নিলাম খেজুরের গুড় ছোট করে কেটে এবং ভিজা চালের গুঁড়ো। এখন আমি প্রথমে একটা বাটি নিয়ে বাটিটা সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিয়েছি, যাতে চালের গুঁড়োটা দেওয়ার পর বাটির গায়ে লেগে না থাকে। এই জন্য চালের গুঁড়ো দিয়ে আমি হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিয়েছি। তারপর আমি এখান থেকে ভিজা চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর আমি উপর দিয়ে কিছু নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এরপরে আরেকটা লেয়ার হওয়ার জন্য আমি এখানে উপর দিয়ে আবার কিছু ভিজা চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর পিঠার মিষ্টি ভাবটা আনার জন্য এখানে আমি খেজুরের পাটালি গুড়টাই ব্যবহার করেছি। খেজুরের পাটালি গুড়টা দিয়ে আমি আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে আমি উপর থেকে হাত দিয়ে সুন্দর করে আঙুল দিয়ে হালকা করে চেপে চেপে বসিয়ে দিয়েছি। পুরো বাটিটা সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এখন আমি দুটা কাপড়কে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটা পাতলা একবারে সুতির কাপড়, যাতে ভাপটা এর মাঝে দিয়ে বেরিয়ে আসে, এরকম কাপড় নিয়ে আমি আজকে ভাপা পিঠাটা তৈরি করব। এই কাপড়টা দিয়ে আমি বাটিটা মুড়িয়ে দিয়েছি। এখন চুলায় একটা পাত্র বসিয়ে আমি পানি ফুটতে দিয়ে দিলাম আগে থেকে। এই যে আমি আজকে ভাপা পিঠাগুলো তৈরি করব একটা চামচের সাহায্যে। এই চামচটা দিয়ে কিন্তু আমরা সচরাচর তেলে পিঠাগুলাই তুলি, বা এই চামচটাতে আজকে আমি আমার সব ভাপা পিঠাগুলো তৈরি করব। আমি একটা পিঠা অলরেডি বসিয়ে দিয়েছি, তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে, ভাপটা যখন বেরিয়ে আসবে, তখন পিঠাটা দিয়ে আমি এভাবে বাটিটা তুলে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি।
কয়েক সেকেন্ড পরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে একটু চেক করে নেব পিঠাটা হয়েছে কিনা। চুলার জালটা কিন্তু একভাবে রাখতে হবে, মিডিয়াম থেকে একটু বেশিতে হাই হিটে জাল দিয়ে সবগুলো ভাপা পিঠা তৈরি করতে হবে। এই যে দেখুন, লেয়ার থাকার কারণে কিন্তু পিঠাটা অনেক সুন্দর এসেছে এবং দেখতে অনেক ভালো লাগছে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। এভাবে করে আজকে আমি আমার সব ভাপা পিঠাগুলো তৈরি করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।